আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আজ যে বিষয় নিয়ে কথা বলবো, খুবই আকর্ষণীয় চমৎকার চমৎকার কালারের ফেন্সি মুরগি রয়েছে, আমেরিকান ব্রাহ্মা মুরগি এবং তার সঙ্গে রয়েছে চায়নার সিল্কি মুরগি। সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা মজার বিষয় আছে বন্ধুগণ, সেটা হচ্ছে আমি যে মুরগিগুলো দেখাবো সেই মুরগিগুলো কখনোই উচ্চ হয় না দেশি মুরগির মতো। এই মুরগিগুলো সারা বছর ভরে ডিম দিয়ে যাবে। ডিমের উৎপাদন খুবই ভালো এবং এর শৌখিনতার কারণে মানুষ শখের বিষয়গুলো পালে। এর দামটা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করবো এবং সেগুলো দেখাবো। এখন আমরা সেগুলো দেখানোর জন্য চেষ্টা করি। ক্যামেরা অফ করো। এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার খুবই আকর্ষণীয় চমৎকার কালারের হোয়াইট কালার এক পেয়ার আমেরিকান ব্রাহ্মা মুরগি, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় খুবই আকর্ষণীয় চমৎকার কালারের এক পেয়ার ব্রাহ্মা মুরগি ক্রয় করতে পারবেন। বন্ধুরা, এখানে আরো দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার এক পেয়ার ব্রাহ্মা মুরগি, খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে বিগ সাইজের মুরগি পেয়ারটি। এই পেয়ারটির দাম পড়বে 4500 টাকা। 4500 টাকায় আমেরিকান ব্রাহ্মা মুরগি ক্রয় করতে পারবেন। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছি আরো একটি পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজ, অসাধারণ হোয়াইট কালারের মুরগি পেয়ারটি। এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে 5000 টাকা। খুবই সুন্দর এবং চমৎকার কালারের শৌখিন ব্রাহ্মা মুরগি। তার সঙ্গে রয়েছে বিসমিল্লাহ পাখি ঘরে আরো বহু বহু অনেক প্রকারের মুরগির কালেকশন। এখানে কিছু 4-5 মাস বয়সের মুরগি রয়েছে দেখতে পাচ্ছি। এগুলোর দাম পড়বে 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া নিউ অ্যাডাল্ট মুরগিগুলা ভালো লাগলে ক্রয় করতে পারবেন এগুলা। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে আরো এক পেয়ার মুরগি, এটা হচ্ছে চায়না সিল্কি মুরগি, খুবই সুন্দর এবং আকর্ষণীয় চমৎকার মুরগি পেয়ারটি, বিড়ালের লোমের মতো লোম, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং রানিং ডিম পাচ্ছে। এই পেয়ারটি যদি কারো ভালো লাগে ক্রয় করতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই পেয়ারটি ক্রয় করতে পারবেন। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় চায়না সিল্কি মুরগি ক্রয় করতে পারবেন।